এবার তো নো সিম কার্ড দেখাতে পারছি।
আমরা তো গঙ্গার ধারে থাকতাম না, যেটা
নো সিম কার্ড।
জয় জগন্নাথ জয় জগন্নাথ মহাপ্রভু কি জয়, জয় শ্রী ভাই কি জয়, স্বামী বিবেকানন্দ মহারাজ জি কি জয়, স্বামী অভয়ানন্দ মহারাজ জি কি জয়, ঠাকুর সত্যানন্দ দেব কি জয়, শ্রী অর্চনা ভাই কি জয়, স্বামী সচ্চিদানন্দ মহারাজ জি কি জয়, গঙ্গা ভাই কি জয়, সাগর রাজ কি।
পূর্ব বর্ধমান মেমারি। খয়েরপুর জায়গাটার নাম, রামকৃষ্ণ আশ্রম। এই স্কুলের সমস্ত বাচ্চারা অন্নভোগ দিচ্ছে। মহাপুরুষদের সামনেই বাচ্চাদের খাওয়ানো হচ্ছে, মা দেখছেন, সমস্ত বাচ্চারা তৃপ্তি ভরে খাচ্ছে, অন্নভোগ দিচ্ছে। ছবি তুলি একটু। সব গেস্ট এনারা এই আশ্রমে। এইগুলো বাচ্চাদের এই গিফটগুলো দেয়া হবে।
এই অন্যের সাথে একা আছে, আর তো বাচ্চা নেই।
ওরা দেখো, এনারা সবাই ভক্ত, সবাই প্রসাদ নেবার জন্য প্রসাদ পাবেন।
দেখো ভক্তদের জন্য ভাত হচ্ছে।